শরীফ-শরীফার পার্থক্য যারা দেখে না তাদের টুপি-জুব্বা খুলে ফেলো। যারা শরীফ-শরীফার মধ্যে কোনো কিছু দেখে না তারা আবুল ফজল ফয়েজির গোষ্ঠী, ওরা ইসলাম ও দেশের দুশমন। তাদের টুপি ও জুব্বা খুলে ফেলার নির্দেশ দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। শুক্রবার দশে মে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নতুন পাঠ্যপুস্তকে বিজাতীয় সাংস্কৃতিক আগ্রাসন আমাদের করণীয় শীর্ষক গোল টেবিল বৈঠকে তিনি একথা বলেন। তিনি বলেন, মাদ্রাসার পুস্তকে ছেলেমেয়েদের অবাধ চলাফেরা দেখানো হয়েছে, মা বাবার দিনী পরিবেশ থেকে দূরে রাখা হয়েছে, পাঠ্যপুস্তক থেকে কৃষি শিক্ষা বাদ দেওয়া হয়েছে, গার্হস্থ্য শিক্ষা বাদ দেওয়া হয়েছে, এখন শিল্প সংস্কৃতির মধ্যে ঢোল তবলা দেওয়া হয়েছে। এটা শিল্পকলার কাজ, জাতীয় কারিকুলামে এটা হতে পারে না। মুসলিম সন্তানদের একত্রে নাচতে গাইতে শিক্ষা দেওয়া হচ্ছে, ছেলেমেয়েদের বন্ধুদের হাত ধরে চলতে শিক্ষা দেওয়া হচ্ছে, সব মিলিয়ে দেশকে ব্যারিকেড করা হয়েছে। তিনি আরও বলেন, ট্রান্সজেন্ডারের নামে জাতিকে বলাৎকার ও সমকামী করা হচ্ছে। আবুল ফজল ফয়েজির গোষ্ঠী কিছু আলেম শরীফ-শরীফার গল্পকে বৈধতা দিয়েছে। লোভের কারণে শরীফ-শরীফার গল্পের মধ্যে ওই আলেমরা কোনো ত্রুটি দেখে না। আমাদের দাবি ছিল প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার। সে দাবি কর্ণপাত না করে পাঁচ হাজারের বেশি নাচ গান শেখানোর টিচার নিয়োগ দেওয়া হয়েছে।